আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে ভিডিওটা শুনে যাবেন এক মিনিট। ভাই, জীবনে আপনি যদি কারো উপকার করেন করবেন, বাধা নেই, কিন্তু আপনি যদি টাকা পয়সা না দিয়েও তাকে উপকার না করতে পারেন, মুখের দুইটা কথা দিয়ে হলেও তাকে উপকার করবেন। তো তার কোনো, যদি আপনি উপকার করলে করেন, না করলে নাই, কোনো সমস্যা নেই। তো আপনি যতদিন বেঁচে থাকবেন কারো ক্ষতি করবার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি একজনের ক্ষতি করেন, আল্লাহ আপনার নিজের ক্ষতি নিজেই করবে। কিন্তু যাদের দেখেন ধন সম্পদ মাইরা খাইতেছে, লুইটা খাইতেছে, তারা দেখবেন এই দুনিয়াতেই তার পাপের প্রায়শ্চিত্ত সে করতেই হবে, সে করতেই হবে। হালাল হাকিকত, আমরা সব সময় হালাল খাওয়ার চেষ্টা করি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করি। ভাই, দশ টাকা রুজি করি, ওইটাতেই আমি সন্তুষ্ট, আল্লাহ তাআলার কাছে ওইটাই আমি সন্তুষ্ট। কিন্তু দেখেন মাসে দুই লাখ চার লাখ টাকা ইনকাম করতেছে মানুষজন, কিন্তু দেখা যাচ্ছে মাস শেষে তাগর ওইদিকে যাইতেছে দশ বিশ হাজার, ওইদিকে যাইতেছে তিরিশ হাজার, ওইদিকে যাইতেছে পঞ্চাশ হাজার, কিন্তু তার হইতেছে না। আর একজন রিক্সাওয়ালা, তা সে মাসে পাঁচ হাজার টাকা রুজি করতেছে, তার এটাই চলতেছে, চইলা আরও থাকতেছে তার। তে হালালের বরকত আছে, বেহালালের বরকত নাই। তো হালাল পথে রুজি করেন, আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। বেহালাল পথে রুজি করবেন, ওইটা থাকবে না। আপনি যদি একজনের টাকা মেরে খান, অবশ্যই তার জবাবদিহি আপনার করতে হবে, অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চান, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। ভাই, মানুষের টাকা যে মানুষে কত কষ্ট করে রুজি করে, আপনি সেই তার হকটা আপনি খেয়ে ফেলতেছেন, এটা কি আপনি ঠিক করতেছেন? এটা কি ঠিক করতেছেন বলেন? আমি যদি একজনের হক মেরে খাই, তার কাছে কিরকম খারাপ লাগবে আমি বুঝি, তার ব্যথাটা আমি অনুভব করতে পারি যে টাকা কামানো যে কত কষ্ট, আমি তার ব্যথাটা অনুভব করতে পারি দেই বিধায় আমি বলতে পারতেছি। ভাই এগুলা করবেন না, ভাই এগুলা করবেন না, প্লিজ ভাই এগুলা করবেন না, কারণ আল্লাহ তাআলা এগুলা পছন্দ করে না।
হালাল আল হাকিকত, হালাল হালালভাবে খাও, বেহালালভাবে যাইও না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা খুব আল্লাহ তাআলা হেফাজতে রাখছেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং ভালোবাসা শ্রদ্ধা আপনাদের প্রতি রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যাক, রেজাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ।